কেরালায় কি কেরালার সঙ্গে খেলা অত্যন্ত কঠিন। তো আমাদের প্লেয়াররা আপ্রাণ চেষ্টা করবে, তারা মানসিকভাবে কে নেই কে আছে এটা আমরা কোনো ম্যাচই ভাবছি না যে গ্রেগ স্টুয়ার্ট নেই, স্টুয়ার্ট নেই, তো সেগুলো আমাদের কিছু জায়গায় ল্যাকুনা আছে, কিন্তু যারা খেলছে আমাদের বেঞ্চ এতটাই স্ট্রং যে আমরা কারোর অভাব বোধ করছি না। তো আমি মনে করি আমাদের মোহনবাগান ভালো খেলার চেষ্টা করবে, পয়েন্ট নিয়ে আসবে।
সিল ট্রফি এবারে কি দুটোই মোহনবাগানের ঘরে আসতে চলেছে বলে আশা করছি?
না দেখুন, আপনারা অনেক এইটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। কেউ বলেছিল কেরালা জিতলেই চ্যাম্পিয়ন, কেননা কি গোয়া পয়েন্ট হারাবে, গোয়া কালকে তিন এক গোলে বোম্বের মাটিতে জিতলো। ISL অত সোজা নয়, এটা তো কলকাতা লিগ নয় যে ওয়াক ওভার পেয়ে আমরা জিতবো, এখানে খেলে জিততে হয়, এটা অনেক শক্ত ব্যাপার। তো সেই জন্যে এখানে ওইটা নয়, আমাদের কেরালা ম্যাচটা জিততে হবে। যদি জিতি, আমাদের অনেক এখনো অনেক পরিশ্রম বাকি আছে, এটা অতটা সহজ ব্যাপার নয়। এই জন্যে দেখুন আমরা অভ্যস্ত এই ধরনের দেখা, এই যে যারা বলে না রেফারি কিনেছে, কারণ তারা নিজেরা ট্রফি যেতে হয়তো রেফারি ম্যানেজ করে, সেই জন্য এই ভাবনাটাই তাদের মধ্যে আসবে। আপনি আপনার আমার মধ্যে ভাবনাটা আসবে না, কারণ আমরা তো এই কাজ কোনোদিন করিনি, যাদের আসে ভাবনা সে। তো I S L is very tough, I S L is very tough. ও মানে অ্যাকচুয়ালি দেখুন, যারা নয় দশ এগারোতে থাকবে তারা কোনোদিন এটা অ্যাসেসই করতে পারবে না যে এক দুই তিনে কীভাবে থাকতে হয়।